হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, মানে হচ্ছে গুড ফ্রাইডে। তো সেই জন্য বাবাইয়ের, হাজব্যান্ডের সবারই আজকে ছুটি রয়েছে, তাই আর কি সকাল সকাল রান্নাবান্নার ঝামেলাটা আর নেই। তো দেখো সেই জন্য নিজের জন্য একটু সময় বের করে নিয়েছি। তো সকালবেলা যে কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে থাকি তো সেগুলোই এখন করে নেব। আর কি বলতো, যেদিন ওই যে রান্নাবান্না তাড়া থাকে সেদিন কিন্তু এতটা সময় নিয়ে নিজের যত্নটা করা হয় না। তো এই যে ভাবলাম যে সকালবেলায় ব্যালকনিতে বসে একটু চুলটা বেঁধে নিই, এখানে না খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য কিছুটা সময় এখানে কাটালাম। আর জানো তো আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলাটা নেই, তাই ভাবছি সকালে একটু অন্যরকম খাবার তৈরি করব। বিকালবেলা যদিও সময় হয় না, তাই ভাবছি সকালবেলার সময়টাকেই আর কি কাজে লাগাবো। তো কি দিয়ে কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখো একটুখানি ময়শ্চারাইজার মেখে নিচ্ছি, কারণ এখন যেরকম ওয়েদার, আর জানো তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরে না মুখটা একটু টান ধরে, তো সেই জন্য একটা লাইট ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আর আমি সারা বছর এই লাইট ময়শ্চারাইজারটাই মাখি, আর শীতকালের সময় একটু ময়শ্চারাইজারটা আমাকে চেঞ্জ করতে হয়। তো তারপরে দেখো ওখানে কিছুটা সময় কাটিয়ে এখন চলে এলাম একটু জল খেয়ে নেব, তারপরে আর কি নিজের জন্য একটু চা তৈরি করব। তো এই যে বললাম ছুটির দিন একটু ইচ্ছে করে যে হাজব্যান্ডের সাথে বসে চা খেতে, তো ও যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠে তো সেই জন্য চাটা আর ওর সাথে খাওয়া হয় না। তো আমি যখন চাটা খেয়ে সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিই, তখন আর কি হাজব্যান্ড ঘুম থেকে উঠে চা খেতে যায়। তো সেই জন্যই আর কি ইচ্ছে থাকলেও ছুটির দিনে চাটা আর কি একসাথে বসে খাওয়া হয় না। তো দেখো আজকে ওই যে ঠান্ডা ওয়েদার, তাই একটু দুধ চা করে নিলাম। আর জানো তো যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল তাই কিন্তু আজকে ভীষণ ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য দেখো চাটা নিয়ে ছাদে চলে এলাম। আর আজকে জানো তো তৈরি করব চিকেন মোমো। তো দেখো চিকেন মোমোটা তৈরি করার জন্য এখানে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুছিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, চিকেন কিমা আর চিকেনের যে বোনটা থাকে সেটা। আর এখানে দেখো মোমোর জন্য একটুখানি ডো তৈরি করে নিয়েছি। আর এখানে রয়েছে চিলি সস, সয়া সস আর ভিনিগার। আর এখন দেখো মোমোর জন্য যে পুরটা তৈরি করতে হবে সেটাই এখন রেডি করে নেব। তো ফার্স্টেই দিয়ে দিয়েছি বাঁধাকপি, গাজর, মানে যে সমস্ত কিছু রেখেছিলাম সব কিছুই আর কি হাফ হাফ করে দেব। আর বাকিটা যে চিকেন স্টুটা করব, স্যুপটা, তার জন্য কিছুটা রেখে দেব। তো এখানে দেখো দিয়ে দিলাম একটু চিলি সস, সয়া সস আর একটুখানি নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি চিকেনটাকে পেস্ট করে নিইনি, ওটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ পেস্ট করে নিলে যখন মোমোটাকে স্টিম করা হবে তখন কিন্তু চিকেনগুলো সব দলা পাকিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি আর এটাকে ছোট ছোট শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো এটার থেকেই আর কি মোমোগুলো তৈরি করে নেব।
আর মোমো তৈরি করা কিন্তু ভীষণই সহজ, তো বিভিন্ন রকম শেপ এটাকে দেওয়া যায়। তো আমার কাছে যেটা খুব সহজ মনে হয়েছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দেখো ময়দার এই টুকরোটাকে একটা সাইড স্প্লিট করে আর একটা সাইডের সাথে এইভাবে চেপে দিচ্ছি। তো তারপরে দেখো খুব সুন্দর একটা মোমোর শেপ তৈরি হয়ে গেল। তো তোমরা চাইলে এভাবেও তৈরি করে নিতে পারো বা আরও অন্যান্য রকম শেপ হয় সেগুলোও তোমরা তৈরি করে নিতে পারো। তো এদিকে দেখো সবকটা মোমো আমি রেডি করে নিয়েছি। তো চলো এগুলোকে এখন স্টিম করে নিই। তো দেখো মোমোটাকে স্টিম করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি agaro রেজেন্সির multicook kettle with steamer. আর এটাতে কিন্তু ফ্রাইং ছাড়া সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে রান্না করে নেওয়া যায়। তো ফার্স্টেই দেখো যে চিকেন স্টুটা করব তার জন্য একটুখানি বাটার দিয়ে দিলাম, আর যে ভেজিটেবলের কিছুটা রেখে দিয়েছিলাম সেটাই আর কি সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। তো খুব বেশি সময় কিন্তু এটাকে ফ্রাই করা যাবে না, ওই সামান্য একটু নাড়াচাড়া করে এগুলোর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তো দেখো এগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন টেস্টের জন্য একটু নুনও দিয়ে দিলাম। তারপরে দেখো তাড়াতাড়ি করে একটু জলও দিয়ে দিলাম, কারণ ড্রাই বয়েলিং প্রোটেকশনের জন্য এটা কিন্তু অটো পাওয়ার অফ হয়ে যায়। তো সবশেষে একটুখানি সয়া সস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তো এটাকে এই যে স্টিম আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে দেখো মোমোগুলোকে স্টিম করার জন্য যে স্টিমিং বাস্কেটটা ছিল ওটার মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে মোমোগুলোকে সুন্দর করে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো স্যুপটাও ফুটে এসেছে। তো এখন এই স্টিমের উপর স্টিমিং বাস্কেটটা বসিয়ে এটাকে এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এই লিডটাতে যে ছিদ্রটা রয়েছে সেটাকে বন্ধ করার জন্য একটা টিস্যুর টুকরো এখানে আমি দিয়ে দিলাম। আর এখন মোমোগুলোকে 10 মিনিটের জন্য স্টিম হতে দেব। তো তারপরে দেখো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে এই যে মোমোগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এগুলো স্টিম হয়ে গেছে। তো আমি যেহেতু অনেকগুলোই মোমো করেছিলাম, একটা ব্যাচে তো হয়নি, তো এখন এগুলো তুলে নিয়ে আর একটা ব্যাচও বসিয়ে দেব। তো চলো সমস্ত মোমোগুলো তো স্টিম করা হয়ে গেছে, এখন স্যুপটাকে রেডি করে নিই। তো এর মধ্যে দেখো সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আরও 1 মিনিট ফুটিয়ে নেব, তারপরে আর কি মোমোগুলোকে সার্ভ করে নেব। তো দেখো মোমোগুলোকে নিয়ে চলে এলাম, আর এখন এগুলোকে একটু টেস্ট করে দেখব। আর এই প্রোডাক্টটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করে নিতে পারো। আর কি বলতো, সকাল সকাল মোমো তৈরি করেছি, কারণ বাবাই বেশ কয়েকদিন ধরে মোমো খেতে চাইছিল। আর ওই যে দোকানের মোমোটা খেতে পারে না, কারণ ওটা একটু বেশি স্পাইসি হয়। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ওকে একটু বাড়িতে মোমো তৈরি করে দেবো। আর আজকে ভাবলাম ওয়েদারটা বেশ ভালোই, তার সঙ্গে আবার ছুটিও রয়েছে, তাই ভাবলাম আজকেই মোমোগুলো করে নিই। তো তারপরে দেখো ওই যে বেড়াতে গেছিলাম, তো জামা কাপড়গুলো মোটামুটি কাঁচা ধোয়া করে তো গতকালকে গুছিয়েই নিয়েছি। আর আজকে দেখো যে লাগেজগুলো ছিল ওগুলোকে এখন গুছিয়ে তুলতে হবে। এই যে প্যাকিং থেকে শুরু করে আনপ্যাক করা, সমস্ত কিছু গুছিয়ে করা, এগুলো কিন্তু আমাকেই করতে হয়। আর ওই যে কোথাও যাওয়ার হলে হাজবেন্ড শুধু ফোন করে বলে দেবে আমার জন্য এটা এটা নিও, ব্যাস ওটুকুই। তাছাড়া কিন্তু সমস্ত কিছু গোছগাছ নিজেরটা তো করতেই হয়, তার সঙ্গে ছেলেরটা, তারপরে হাজবেন্ডেরটাও কিন্তু আমাকেই গোছগাছ করতে হয়।
তো দেখো এখানে ট্রলিটাকে ভালো করে কাভার দিয়ে এখানে রেখে দেব। তারপরে আর কি উপরের ঘরে ঝাড় পোছ করে তারপরে নিচে যাব। ওই অন্যান্য ছুটির দিনগুলোতে যেরকম হয় আর কি, যে রান্নাবান্না শুরু করার আগে এই কাজগুলো করে যাব, নাহলে ওই যে রান্না শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে যায়। তো তারপরে ঘরে এসে আর এই কাজগুলো করতে ইচ্ছে করে না। তো সেই জন্য দেখো ছুটির দিন ওদের হলেও আমার কিন্তু ছুটি নেই, ওরা দিব্যি আরাম করে ঘুমোচ্ছে। আর এদিকে আমার প্রত্যেক দিনকার যে কাজগুলো সেগুলোই কিন্তু এখন করে নিচ্ছি। আমার গতদিনের ব্লগে কমেন্ট করেছিল রুবিনা খাতুন দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমাকে দেখে অনেক কিছু আমি শিখেছি, খুব ভালো লাগে তোমার ব্লগ, আর প্রত্যেক দিন নতুন ব্লগের জন্য অপেক্ষা করি। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও আর এভাবেই আমার পাশে থেকো। আর জানো তো, তোমরা যারা এই যে আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, সব থেকে বড় সত্যি এটাই যে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমার ইউটিউব জার্নিতে চলার পথের পাথেয়। সত্যি তোমাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। তো এভাবেই আমাকে একটু সাপোর্ট করে যেও। তারপরে আরো কমেন্ট করেছিল ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, চিলি চিকেন করাটা শিখে নিলাম, খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই। আর কি বলতো, আমি ওই খুব একটা ভালো রেসিপি জানি না, তো যেটুকু জানি তাই দিয়েই আর কি কাজ চলে যায়। আর জানো তো, এই চিলি চিকেনটা করলে বাড়ির সকলের থেকে আমার শ্বশুরমশাই খেতে ভীষণ পছন্দ করে। তো যতবারই রান্না করে ওনাকে খেতে দিয়েছি ততবারই কিন্তু উনি খুব প্রশংসা করেছেন আর বলেছেন অন্যান্য রান্নার থেকে ওনার চিলি চিকেনটাই বেশি ভালো লাগে। আমার গত ব্লগে আরও কমেন্ট করেছিল পূজা দত্ত। তো পূজা লিখেছে, শেষ অবধি থাকবো, যেহেতু তোমার ব্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে আর রেসিপিগুলো খুব দারুণ করো। তো thank you বান্ধবী, আমার ভালোবাসা নিও। তো তোমাকেও ধন্যবাদ জানানোর ভাষা নেই, কারণ তুমি ভীষণভাবে আমাকে সাপোর্ট করো সেই শুরু থেকে এখনো পর্যন্ত। তো তারপরে দেখো এদিকে রুমটা ক্লিন করে যে স্টাডি রুমটাও গুছিয়ে দিলাম। কালকে যেহেতু বাবাইকে পড়িয়ে গেছে, তো রাতের বেলা আর কি এটা গোছানো হয়নি, তো সেই জন্যই আর কি সকাল সকাল দেখো এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে তো কি রান্না বান্না হবে সেগুলো মা তো গুছিয়েই রেখেছে, আর হাজবেন্ড তো বাজার থেকে আসার পরে দুপুরের জন্য রান্না বান্নাটা হবে। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল সুস্মিতা দিদিভাই। তো দিদিভাই লিখেছে, আজকে কিন্তু অনেক জামা কাপড় গুছিয়ে নিলে। হ্যাঁ গো দিদিভাই, বেশ কয়েকদিন ধরে অনেক জামা কাপড় জমা হয়েছিল, তারপরে যেহেতু বেরিয়ে এলাম তো সেগুলো কাচা ধোয়া করেছি, তো সব মিলে না সমস্ত কিছু অগোছালো হয়ে গেছিল। আর কি বলতো, যতই বাইরেটা গুছিয়ে রাখি না কেন, এই যে আলমারির ভিতরগুলো যদি গোছানো না থাকে না, সেই মানসিক শান্তিটা হয় না। তো ওই জন্য আমি চেষ্টা করি যে একটু কষ্ট হলেও আর কি একটা দিন সময় বের করে আলমারিগুলো গুছিয়ে নিতে। আর কি বলতো, ওই যে কথাই আছে যে ভিতরের সৌন্দর্যই হলো আসল সৌন্দর্য। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল চন্দ্রানী দত্ত দিদিভাই। তো দিদিভাই লিখেছে, ফার্স্ট কমেন্ট করছি দিদি, আমি আর আমার মা রোজই তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও আর মাসিমাকে আমার প্রণাম জানিও।
সত্যি জানো তো, আমি কখনোই ভাবিনি যে ইউটিউবে এসে আমি তোমাদের এত ভালোবাসা পাবো, এত লোকে আমাকে ভালোবাসবে। তো তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো তারপরে দেখো এখন ঠাকুর ঘরের সামনেটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এখন না ঠাকুর ঘরে আর যাবো না, কারণ এই ঝাঁটফাট দিয়ে ফেলেছি, তো একবারে স্নান সেরে তারপরে আর কি ঠাকুর ঘরের কাজটা করে নেব। আর যেহেতু সন্ধ্যাবেলায় আমি ঠাকুর ঘরের অর্ধেক কাজ গুছিয়ে রাখি, তো সেই জন্য স্নানের পরে খুব একটা ঠাকুর ঘরে কাজ থাকে না। তো তারপরে দেখো উপরের ঘরটা ঝাড় দিয়ে এই যে নিচে চলে এলাম। আর এখন সকলের জন্য রান্না বান্না শুরু করব। আর কি বলতো, এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, তো একটুখানি হাওয়া দিলেই না ঘর বাড়ি সবকিছু নোংরা হয়ে যায়। তো তারপরে দেখো এই যে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে কি কি রান্না হবে চলো সেগুলো রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না হবে দেখো কুমড়ো শাক। তো কুমড়ো শাকটাকে আমি এখানে একটু ভাপ দিয়ে নেব নুন দিয়ে। আর ওদিকে কুমড়ো শাকের জন্য দেওয়ার জন্য কিছু আলু আর বেগুন কাটা আছে। তো কুমড়ো শাকটাকে আগে ভাপিয়ে নিয়ে তারপরে এই যে আলু বেগুনগুলোকে ভেজে নেব। তারপরে শাকটাও সেদ্ধ হয়ে গেলে আবারও এটাতে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আর কি শাকটাকে রান্না করে নেব। তো আমাদের বাড়িতে লাউ শাকটাও কিন্তু এই একই রকমভাবে রান্না করা হয়। আর আমার মাকে দেখেছি এই লাউ শাক কুমড়ো শাক সব কিছুতেই কিন্তু একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ওই যে ছোট জাতীয় যে মাছগুলো হয় যেমন মৌরলা পুঁটি ওগুলো দিয়ে একটা গা মাখা ঝোল করতে, তো সেটাও ভীষণ ভালো লাগতো খেতে। আর এটা তো ভালো লাগেই। আর জানো তো এখন যখন মায়ের ওখানে যাই তখন কিন্তু এই প্রতিদিনের রান্না বান্নাগুলো আর খাওয়া হয় না, যেহেতু জামাই যায় সঙ্গে, তো জামাইয়ের জন্য এই শাক টাক এগুলো তো করা হয় না, ওই মাছের ঝোল মাংস এগুলো খেয়েই চলে আসতে হয়। তো তারপরে দেখো এদিকে ভাতটাও হয়ে গেছে। তো আজকে যেহেতু দেরি করে রান্না বসিয়েছি তাই আর কি দুপুরের ভাতটা আর সকালের ভাতটা একসাথে করে নিয়েছি। তো ওদিকে দেখো ভাতটা হয়ে গেছে, শাকটাও হয়ে গেছে। আর ভাতের মধ্যে আজকে জানো তো একটু মিষ্টি আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওই মিষ্টি আলুটাকে বেটে নেব। আর এদিকে দেখো ডাল শাক আর ওই আলু বাটা দিয়ে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর হাজবেন্ড বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তো সকালের খাওয়া দাওয়াটা শেষ করে আর কি দুপুরের রান্নাটা শুরু করব। তো এদিকে শ্বশুরমশাই আগেই খেয়ে নিয়েছে, আর এখন আমি হাজবেন্ড শাশুড়ি আর ছেলে আমরা চারজনে একসঙ্গে খাবার খেয়ে নেব। আর এই দেখো প্রত্যেক দিনকার মতো আজকেও বাবাইকে জোর করে খাওয়াতে আনতে হচ্ছে। এই যে সব কিছু ঠিক আছে, কিন্তু খাওয়ার কথা বললেই ওদের আর ভালো লাগে না। তো তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে মাংসের সমস্ত জোগাড় মাই করে দিয়েছিল রোজকার মতো। তো দেখো এখানে মাংসটাও বসিয়ে দিলাম। আর কি বলতো, যেদিন হচ্ছে সকলে বাড়িতে থাকে সেই দিন আর কি ভালো মন্দ রান্না করে সকলে একসাথে বসে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। কিন্তু যেহেতু হাজবেন্ডকে প্রত্যেক দিনই অফিসে বেরিয়ে যেতে হয়, তো সেই দিনগুলোতে ভালো মন্দ আনলেও না অতটা আর ভালো লাগে না, কারণ বাবাই চলে যায় স্কুলে, ও স্কুল থেকে এসে আলাদা সময় খেতে বসে, আবারও হাজবেন্ড অফিস থেকে ফিরে এসে রাতে খেতে বসে। আর এই ছুটির দিনগুলোতে কি হয়, যেটাই রান্না হোক না কেন একসাথে বসে আর কি দুপুরের খাওয়া দাওয়াটা করা হয়।
তো এদিকে দেখো চিকেনটাও রেডি করে নিয়েছি, আর এখন চলে এলাম একটু বাইরে। তো বাইরে কিছু কাজ হচ্ছিল, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমাদের বাড়ির যে রঙের কাজ হচ্ছিল সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই রং করার জন্য যে নেটগুলো খোলা হয়েছিল সেগুলোই আর কি শ্বশুরমশাই আর হাজবেন্ড মিলে লাগিয়ে দিচ্ছে। আর জানো তো এদিকে আমাদের একটা হিমসাগর আমের গাছ রয়েছে। তো এবারে গাছটাতে প্রচুর আম হয়েছে, আর আমগুলো জানো তো খুব তাড়াতাড়ি বড়ও হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর এখন দেখো ঘরে চলে এলাম, তো স্নানটাও সেরে নিয়েছি। তো এখন হচ্ছে ঠাকুর পুজো দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন। তো বোন লিখেছে, দিভাই প্রতিদিনের মতো আজকেও লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, আর চিলি চিকেন পরোটাটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো thank you বোন, আমার ভালোবাসা নিও আর এভাবেই আমার পাশে থেকো। আর জানো তো এই গরমের সময় না চুল ধোয়ার পরে স্ক্যাল্পটাকে একটু শুকিয়ে নিতে হয়, না হলে একে তো ভেজা চুল, তার উপর আবার ঘাম হয়, তারপরে না সারাদিন চুলটা একেবারেই শুকাতে চায় না। তো সেই জন্য আগে ভাগে যদি স্ক্যাল্পটাকে একটু শুকিয়ে নেওয়া যায়, তারপরে চুলের ডগার দিকে যে অংশটুকু থাকে সেগুলো কিন্তু এমনিতেই শুকিয়ে যায়। তো তারপরে দেখো এখানে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি, আর ওদিকে বাড়ির সকলেরই স্নান ধান হয়ে গেছে। তো এখন নিচে গিয়ে সবাইকে আর কি দুপুরের খাবারটা দিয়ে দেবো। আর জানো তো তোমাদের সাথে তো একটা কথা শেয়ারই করা হয়নি, কারণ আজকে রাতে হচ্ছে আমরা যাব আমাদের গ্রামের বাড়িতে। তো ওখানে গিয়ে আমরা 2-3 দিন থাকবো। তো হাজব্যান্ডও সেরকম করে ছুটি নিয়েছে। তো এখন আর কি ঘরে গিয়ে সেই সবেরই প্রিপারেশন নেব। তো যদি সম্ভব হয় ওখানে গিয়ে তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করব। আর তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স রয়েছো তারা তো জানোই, কারণ এর আগেও আমি আমার চ্যানেলে আমাদের গ্রামের বাড়ির ভিডিও শেয়ার করেছি। তো তারপরে দেখো এখন হলো সন্ধ্যাবেলা, তো এখন প্রত্যেকটা ঘরে একটু সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে নেব। আর কি বলতো অন্যান্য সময় কি করতাম, একটু ধূপের ধোয়া দিতাম। তো এখন যেহেতু গরমের সময়, তো ধোয়াটা না খুব একটা ভালো লাগবে না, মানে গরমের মধ্যে আরও অস্বস্তিকর লাগবে। তো সেই জন্যই আর কি শুধুমাত্র প্রদীপটা এখানে দেখিয়ে নিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড হচ্ছে বাবাইকে নিয়ে একটু বই পড়াতে বসেছে। আর দেখো আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে রয়েছে তাই একটু ফিশ ফ্রাই অর্ডার করেছিল, তো এখানে সকলের জন্য সার্ভ করে নিচ্ছি। আর শ্বশুরমশাই গেছেন একটু বাড়ির বাইরে, তো বাবারটা রেখে দিলাম, উনি এলে পরে ওনারটা গরম করে দিয়ে দেওয়া যাবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।